কলকাতার গ্রাম ও শহরের জয় বাংলা সকালটা বারবার বলছে যে এত কম আওয়াজ বেরোচ্ছে একাশি দিন ধরে যা করেছো তারপর আওয়াজ বেরোচ্ছে এটাই তো অনেক তাই কি না আপনারা না থাকলে কি হতো বলুন তো আমি তো মাঝে মাঝে বসে বসে ভাবি যে আমি তো এলাম এসে একটু প্রচার করলাম একটুখানি হাত নাড়ালাম একটু ঘুরে বেড়ালাম কিন্তু মাঠে নেমে যারা কাজটা করলেন তারা যদি পাশে না থাকতো তাহলে সায়নি ঘোষী বা কোথায় থাকতো দিল্লি বা কোথায় থাকতো লোকসভাই বা কি হতো তাই নিজেদের জন্য এটা জোরে হাততালি হয়ে যাক ভাঙড়ের মানুষ দুহাত হাত করে আশীর্বাদ করেছে হ্যাঁ দিল জিত লিয়া খরিদ লিয়া আমাকে খরিদ লিয়া ভাঙড় এবং ভাঙড়ের মানুষ এটা কিন্তু পুনরায় প্রমাণ করলেন যে ভাঙরের মাটি দুর্জয় ঘাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি ভাঙরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে ছিলেন এখনো আছেন এবং আগামী দিনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই থাকবেন তৃণমূল কংগ্রেসের পাশেই থাকবেন শকাত ভাই যেরকম বললেন যে মাঝখানে একটুখানি হয় না ওই যে বহুদিন সম্পর্কে থাকতে থাকতে একটু ঝগড়া ঝাটি হয়ে যায় তারপর একটু ব্রেকআপ হয়ে যায় তারপর আবার এক জায়গায় চলে আসে মাঝখানে একটুখানি হয়ে গেছিল দু হাজার একুশে কিন্তু এইবার ভাগনের যা রেজাল্ট হয়েছে আমার মনে হচ্ছে যে দু হাজার ছাব্বিশে হুজুরের এমও থাকবে না এলো থাকবে না এও থাকবে না কিছুই থাকবে না ভাঙনের কাছে আমি চির কৃতজ্ঞ এবং ভাঙনের জন্য আমরা আমি আগেও বলেছি আবার বলছি এক মমতা বন্দ্যোপাধ্যায় দুই রইলেন শকত মোল্লা সহ ভাগরের যাবতীয় নেতৃত্ব এবং তিন নম্বর হলাম আমি ট্রিপাল ইঞ্জিন সরকার কাজ করবে এবার ভাঙনের জন্য ট্রিপাল ইঞ্জিন সরকার দিয়ে উন্নয়ন হবে রাস্তাঘাট পানীয় জল আলো সামাজিক সুরক্ষা সব রকমের সুন্দর জায়ন সুন্দর ভাঙর শান্তির ভাঙর ভালোবাসার ভাঙর এই যে ভাঙর বললেই সবাই একটা ভুরু কুচকায় না বাবা ভাঙর বাবা ভাঙর ওরে বাবা বোমা ভাঙর ওরে বাবা গুলি ভাঙর এই ছবি তো আমরা

সোনালি দিতে অবশ্যই ঝর্ণা দি অবশ্যই সাদেক ভাই সাবিরুল মিজানুর জুলফিকার রাজ্জাক নিজাম ওইদুল শ্যামল খোকন মিয়াদাত বিনয় বিশ্বনাথ কি দারুণ হাতের লেখা একবারে পড়ে দিয়েছে থ্যাংক ইউ আসলে নামগুলো শুধু বলে তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা যায় না এই লড়াই যে কি কঠিন লড়াই ইলেকশন যদি হবে তার তিন দিন আগে রাত্রিবেলা বারোটার সময় ফোন করছে সরকার দা আতঙ্কে চিন্তায় হচ্ছে কি হয়েছে দাদা রাত সাড়ে বারোটা বাজে বলছে বোমা মেরেছে আমাদের পাঁচটা ছেলে এবং তার সঙ্গে আরো দুজন অত্যন্ত গুরুতর কি করা যায় কি করা যায় আমি নিয়ে যাচ্ছি হাসপাতালে আমি বললাম দাদা আমি আসবো বলছে না এখন আসতে হবে না আমি দেখছি ওদের হয়তো আরো অনেক বেশি ট্রিটমেন্টের দরকার রাত্রিবেলা সাড়ে বারোটার সময় নিয়ে যাওয়া হলো পিজি হাসপাতাল এক একজন করে ঢুকছেন তাদেরকে দেখে দেখে আমরা শিউরে যাচ্ছি কারুর হাত জলে গেছে কারুর পা জলে গেছে কারুর সমগ্র ব্যাকসাইড পুরো জলে গেছে বসে আছেন সব পরে একটা দৃশ্য আপনাদেরকে বলি সেচেরে করে ঢুকছেন একের পর এক আমরা দাঁড়িয়ে আছি আমি অরূপ বিশ্বাস মন্ত্রী মশাই শওকত দাও প্রত্যেকে ঢুকছেন একবার করে তাকাচ্ছেন তার তাকিয়ে বলছেন জয় বাংলা জয় বাংলা জয় বাংলা দিদি লড়াই করব। দিদি হার মানবো না দিদি ছাড়বো না সেই দিন আমি বুঝেছিলাম যে এই ভাঙর অন্য জিনিস ভাঙরের কর্মী ভাঙরের মানুষ তাদের সঙ্গে অন্য কারোর তুলনা হয় না তারা নিজের মাতৃভূমিকে ভালোবাসে এই বাংলাকে ভালোবাসে দলকে ভালোবাসে এবং একদিকে যদি গদ্দারি করার জন্য লোকে বসে থাকে তাহলে অন্যদিকে যদি লয়াল্টি বলে বিশ্বাসযোগ্যতা বলে কিছু থেকে থাকে তাহলে তার নাম হচ্ছে ভাঙর এবং এই ভাঙরকে আমি ভালোবাসি আমি আপনাদের কথা দিচ্ছি আমার জন্য যা করেছেন নিজের বিধানসভা বাদ দিয়ে দিনের পর দিন সকাল সাতটায় সকাত মোল্লা ছিলেন না হয়তো সায়নিকোজ যেতে পারেনি কিন্তু সকাত মোল্লা কিন্তু সেখানে পৌঁছে যেতেন আর আমায় ফোন করতেন কোথায় কোথায় দিতেন আমি গর্ববোধ করি যে এরকম নেতৃত্বের সঙ্গে কাজ করার আমি সুযোগ পেয়েছি আমি আপনাদের কথা দিচ্ছি আপনাদের হুজুর আছে তো হুজুর হুজুর ওখানে আছে একটা আছে আছে এদিক ওদিক খবর দেবে হুজুরকে তাদেরকে গিয়ে বলবেন যে দিদি এসেছে এবং ভাঙরে যখন দিদি এসেছে না আর ভাঙরে যখন দগা আছে না আর কাউকে এখানে মাইবাপ বলে কেউ ভাববে না ভাঙরের মানুষ ভাঙরের মানুষ ভাঙরের জনতা হচ্ছে আমাদের জনার্দন তারা হচ্ছে আমাদের একমাত্র মাইবাপ মাথা উঁচু করে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা বহন করব আর মাথা নিচু করে ভাঙরের মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে জিজ্ঞেস করবো যে কি দরকার কি প্রয়োজন এবং আজকে আপনারা শুনলে খুশি হবেন এই এমন আমরা চাপে ফেলেছি বলে না চাপ দিয়েছি এমন বাপকে নরেন্দ্র মোদী আজকে দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে অলরেডি যা ডিউ ছিল তার মধ্যে অলরেডি দশ হাজার পাঁচশো কোটি টাকা ছেড়ে দিয়েছে এবার দিল্লিতে শুধু যেতে দিন খেলাটা হতে দিন এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাকি ছিল এখন এক লক্ষ চুয়ান্ন হাজার কোটি টাকা এমন চাপের মুখে ফেলবো যে দু হাজার দু লক্ষ কোটি টাকা দিতে বাধ্য হবে নরেন্দ্র মোদী বাংলার মানুষের ন্যায্য টাকা হকের টাকা পাওনা টাকা আটকানো যাবে না আজকে যারা রাম নাম করে এলো রাজনীতি করতে তারা অযোধ্যায় হেরে গেল হ্যাঁ আরে অযোধ্যায় গেল আরে ওপরে ঈশ্বর আল্লাহ সবাই বসে আছে বিচারার বাণী নীরবে নিভৃতে কাঁদবে না এবং আমি ভাঙরের সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষ আমার মা বোনেরা আমার ছোট ভাই বোনেরা আমার যুব ভাই বোনেদের বলবো যে একটা নতুন ভাঙর করতে হবে একটা সুন্দর ভাঙর করতে হবে সায়নী দিকে কিন্তু আপনারা একবার নয় বারবার দেখতে পাবেন প্রার্থী যখন হয়েছিলাম বলেছিলাম মনে আছে যে নির্বাচনের আগে সায়নীতি যদি একবার এসে থাকে এলাকায় নির্বাচনের পরে দশ বার আসবে এবং সেটাকে সত্যি করে সায়নী ঘোষ আগামী পাঁচ বছরে দেখাবে এই কথা আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি আমি সরকারদার সঙ্গে আলাদা করে বসবো জেলার নেতৃত্বের সঙ্গে আলাদা করে বসবো এমএলএ এর কাছ থেকে আপনারা কোনো কিছু পাননি কিন্তু এমপি আপনাদের সঙ্গে আছে কাজে যেখানে যেই যেই কাজের প্রয়োজন উন্নয়নের প্রয়োজন সব কাজ আমরা দেখে নেব কারুর কোনো সমস্যা থাকবে না এবং মমতাদি যেই যেই প্রকল্পগুলো ভাঙরের মানুষের জন্য সংশ্লিষ্ট করেছেন যেগুলো ভাঙরের মানুষের প্রাপ্য সে আমার মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার হোক আমার বুড়ি মায়েদের দাদুদের দাদাদের জেঠুদের স্বাস্থ্য সাথীর কার্ড হোক আমার ছোট ছোটো ভাই বোনেরদের স্টুডেন্টস ক্রেডিট কার্ড হোক সবুজ সাথীর সাইকেল হোক যা যদি কিছু বাকি থেকে থাকে আমরা সবাই মিলে একসাথে বসে এটা নিশ্চিত করব যেন ভাঙড়ের মানুষ প্রত্যেকে নিজেদের এই পরিষেবাটুকু নিজেরা পেয়ে যান এবং আগামী দিন সরাসরি সায়নী আমার সঙ্গে নিজেদের সমস্যা নিয়ে আমার অফিসের সঙ্গে কথা বলার সুযোগ আপনাদেরকে আমি করে দেব এবং আপনাদের যা ব্যক্তিগত সমস্যা হচ্ছে নিজেদের এলাকায় সেই কথাগুলো যেন আমাকে জানাতে পারেন তার জন্য একটা হেল্পলাইন নম্বর আমরা দেবো যাতে সরাসরি ফোন করে কোনো কাউকে ধরতে হবে না মাঝখানে কোনো মিডিল দরকার নেই কোনো মিডিল ম্যানের দরকার আপনার নেতৃত্বরাই সবকিছু দেখে দেন যদি তারপরেও কোনো কাজ বাকি থাকে যদি মনে হয় সায়নী দিকেই বলতে হবে সকালে দিকে যাতে পৌঁছোতে পারেন তার জন্য একটা ফোন নাম্বার আপনারা পেয়ে যাবেন আমি কথা দিচ্ছি অফিস কোথায় হবে ভাঙড়ে সেই নিয়ে আমরা আলোচনা করব দাদা আপনি বলে দেবেন আমি কোথায় বসবো আমি মাসে দরকার পড়লে দুবার তিনবার করে আসবো আপনারা প্রত্যেকে আসবেন এবং নিজেদের যা দাবি দেওয়া রয়েছে সেগুলো নিয়ে আপনারা কথা বলবেন এই একই আলোচনা ফিরদৌসিদি এবং নজুলদার সাথেও আমাদের হয়েছে তারাও অনেক লিডে আমাকে জয়ী করেছেন নিজের নির্বাচনের থেকেও বেশি খেটেছেন আই আপনাদেরকে বলছি যে দিল দিয়া হে জান ভি দেঙ্গে হে ওয়তন তেরে লিয়ে আমরা এই দিকেই এগোতে চাই এবং আপনারা আবার বলছি আপনি তো আমাকে খরিদ লিয়া ভাঙরের মানুষ সাতাশি হাজার কেউ ভাবতে পারেনি আমাকে সবাই কি বলতে জানেন ভাঙর জিতব তো ভাঙর কত লিট হবে পাঁচ হবে সাত হবে সাড়ে সাত দশ ভাঙর বলে যে দাঁড়া দেখছি সাত না সাতাশি হবে এবং সাতাশি করেছে রেজাল্ট যখন বেরিয়েছে ভাবরের রেজাল্ট দেখে যারা কাউন্টিং হলে ছিল মা ছেড়ে দাও গোটা পশ্চিমবঙ্গের নানান জায়গা থেকে আমার কাছে ফোন এসেছে যে হাজার লিড দিয়েছে মা মাটি মানুষকে আমাদের কুর্নিশ আমাদের সালাম আমাদের প্রণাম কাজে আপনারা খুব ভালো থাকবেন এবং দিদি আজকে তো গান গাইবে আজকে তো গাইবে

মুক্তা ঝড়ে ও গেড়ে যার শাখাশোর ভবনা মুড়শি চার শাখা তার কিসের ভবনা আমার হৃদয় মাঝে খাওয়া নয় উদিনায় আমার হৃদয় মাঝে খাবা নয়ুনে উদিন কে কি নিয়ত সহি মুরাদ पूरी होती है अल्हम्दुलिल्लाह हमारी नीयत सही थी इसलिए हमारी मुराद पूरी हुई और जब आपका साथ है हम तो शौकत मुल्ला भाई को देखते और सोचते हैं कि खुद ही को कर बुलंद इतना कि खुदा बंदे से खुद पूछे कि बोल बंदे तेरी रज़ा क्या है और यही बात हमने सीखी है और हमने जानी है कि বলতেনা যে আপ হ্যাঁ তো সব কিছু নেই और आप नहीं है तो कुछ भी ভালো থাকুন আপনারা ভালো থাকেন আমাদের দিদি ভালো থাকে অভিষেকটা দা ভালো থাকে আর আমাদের নেতা নেত্রী ভালো থাকলে আমরা সবাই খুব ভালো থাকি কাছে ভালো থাকবেন আমি আসতে থাকব হঠাৎ করে দেখবেন বাজারে শায়নীদি বাজার করছে হঠাৎ দেখছেন বাইক নিয়ে যাচ্ছে দেখবেন বিজয়ের ধারা শায়নীদি দাঁড়িয়ে আছে তৈরি থাকুন খেলা হয়েছে আর বড় খেলা বাকি আছে 2026 দু হাজার ছাব্বিশে সাইনিকোষ কত পেয়েছে সাতাশি পেয়েছে ও এক লাখ করে আমরা জিতে যাবো অভিধানসভা কোনো অসুবিধা নেই হবে তো খেলা হবে তো হ্যাঁ এবার তো আমরা একসাথে লড়বো হবে না তাহলে একসাথে জয় বাংলা জয় বাংলা জয় বাংলা খেলা হবে খেলা হবে খেলা আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীর্ষ জেনারেল অ্যান্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার